আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো আজকে আমি ইফতারের জন্য কি কি বানাচ্ছি আর কি কি করতেছি সেটা আমার আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এটা আমার এই যে গরিব বোনের কিচেন, এই যে দেখতে পাচ্ছ এই কিচেনটা। এই কিচেনে আমি রান্না বান্না করি। এটাই আমার পবিত্র রান্নাঘর, এই যে দেখতে পাচ্ছ। তো এই কিচেনেই আমি রান্না করি, কোনো সময় মাটির চুলায় রান্না করি। তো আমি আজকে কি রান্না করছি ইফতারের জন্য সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
বিসমিল্লাহ। কিছু কিছু তো কিছু। বিসমিল্লাহ।